আমরা রাত্রে ঘুমিয়েছিলাম।
হুম।
এবার পাশের বাড়িতে আমাকে ডাক দিয়েছে রাত 12টার সময়।
হুম।
12টার সময় যদি আমি বাড়াচ্ছি, দেখছি তো আমার ঘরের পিছন বসে গেছে। তখন এই ছেলেকে নিয়ে আমরা বাড়িয়ে গেছি। একটা পরনের একটা জামা কি প্যান্ট কি কিছু যে আমি বাহির করতে পেরেছি সেটুকু বাহির করতে পারিনি। মানে খাট বিছানা চিটা সবই বাক্স টাক্স সব আমার নেমে গেছে, আমি কিছু বের করতে পারিনি। এই ছেলে পেলে কি হাত ধরে টেনেছি, তারপরে পরে 2 মিনিটও হয়নি আমার বাড়িটা তলিয়ে গেছে। এখন যে একটা ঘুমাবো কি রান্না বান্না করবো সে জিনিসটাও নেই আমাদের ঘরে। এখন ক্যাম্পে নিয়ে এসে ক্যাম্পে আছে, ক্যাম্পে থেকে একটা হাঁড়ি কুড়ি দিয়েছে, অতি আমরা রান্না টান্না করছি।
কবে হয়েছে এটা?
আজ ওই মাসে 2 তারিখে হয়েছে রাত 12টার সময়।
তখন আপনি আগে দেখেননি যে ভাঙছিল সেরকম?
না, ওই সব আমরা কিছুই করিনি। আমরা যদি জানতে পারতাম তাহলে তো আমরা জিনিসপাতি টানাটুনি করতাম।
হঠাৎ?
আমরা কিছুই টানিনি খো। একটা যে বিছানার চাদর যে টানবো, ছেলেকে যে একটা যে জামা পরাবো কি প্যান্ট পরাবো, সে জিনিসটাও নেই আমার। আমরা অসহায় বলে তো আমরা অসহায়, লোক বলে, আমরাই বলেছি লোককে কি এটা মানুষটা ফকির, তার থেকে আমরা এখন অনেক ফকির হয়ে গেছি।
মানে যে হুম।
হাত পেতে যখন লিখছি জিনিসটা, তাহলে আমরা ফকির লাই, আমরাও এখন এই ছেলেরা কেলে ফকির। এই না বিশ্বাস করেন এই মেয়েটার মুখের কথা নেন, মেয়েটাও বলতে পারবে আমার কি হয়েছে না হয়েছে।
না, না, ঠিক আছে। আর আপনার স্বামী কি করে? স্বামী বা ছেলে?
আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে, কলকাতায় থাকে।
কোথায়? এখন কোথায় আছে?
আমি কলকাতায় আছি, আমি কিছু বের করতে পারিনি, তার জন্য আমি ডাকিনি খো কি ছেলে পেলেকে খেতে তো দিতে হবে, সরকার কতদিন দিবে?
হুম।
হয়তো জায়গা হলো তো এখনি আমরা কে দেওয়ার কোনো তদন্ত করেনি। যদি তদন্ত করে তো আমরা তো জিনিসপাতি আমরাকে করতে হবে কি ছেলে পেলের পেট আছে, পিঁধন আছে, তার জন্য আমি কিন্তু আমার স্বামীকে ডাকিনি।
আপনারা তো খবর না পেলে আপনারা তো তলায় তলিয়ে যেতেন।
না, হ্যাঁ, তলিয়ে যেতাম আমরা।
ফ্যামিলি সহ।
হ্যাঁ, পাশে বাড়িতে আমরাকে ডাক দিয়েছে রাত 12টার সময়, সে তারপরে আমরা বাড়াচ্ছি।
তাহলে এখন আপনাদের সরকারি কোনো কিছু পাচ্ছেন যে খাবার টাবার এসব কিছু?
খাবার বলতে দিয়েছিল বিদ্যা থেকে খাবার দাবার দিত, এখন শুকনা খাবার দিয়েছে, আমরা নিজেই রান্না করে খাচ্ছি।
হুম। আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম সেরিনা খাতুন।